নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ সজনে ডাঁটা দিয়ে ডালের বড়ির ঝোলের রেসিপি, যেটা এই গরমের উপযুক্ত একটা তরকারি, যেটা দুপুরবেলা গরম গরম ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর খুবই স্বাস্থ্যকর আর খুবই সুস্বাদু একটা রেসিপি। চলুন তবে দেখা যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। আমি এখানে কিছু সজনে ডাঁটা কেটে নিয়েছি আর একটা আলু ঠিক ছোটো ছোটো করে কেটে এই রান্নাটা তৈরি করছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। ডালের বড়ি ভাজা করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে নিয়ে খুব তাড়াতাড়ি লাল লাল করে ভেজে নিতে লাগবে। ডালের বড়িটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ওই তেলে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা মোটামুটি দু তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দিব আর দুটো কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম। এবার সজনে ডাঁটা আর আলু একসাথে একটু নাড়াচাড়া করে দু তিন মিনিট খালি তেলেই ভেজে নেব। আলু আর সজনে ডাঁটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক চামচ নুন দিচ্ছি আর এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর আমি একটা কাঁচা মশলা বানিয়ে নিয়েছিলাম, আদা আর কাঁচা লঙ্কার, সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে মশলার বাটি ধোয়া জল দিয়ে এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। আর এই সজনে ডাঁটার সাথে এই মশলাটা কষানোর সময় একটা ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নিতে লাগবে। তবে সজনে ডাঁটার আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর কষানোটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। এরকম আমি দু তিন মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। তারপরে এইবার তরকারিটা কিন্তু আরও ভালো করে কষিয়ে নিতে লাগবে। যখন এই মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে ঝোলের জন্য জল দিব। তার আগে আমি এক চামচ একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই জিরের গুঁড়োটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপর এখন আমি ঝোলের জন্য গরম জল ব্যবহার করছি। তরকারিতে কিন্তু জলটা একটু বেশি দিতে লাগবে ঝোলের জন্য, কারণ বড়ির তরকারি, সেজন্য একটু ঝোলটা বেশি দিয়েছি। ঝোলটা দেওয়ার পর আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে এক চামচ পোস্ত আর পাঁচফোড়ন আর সাদা জিরে একসাথে দিয়ে একটা বাটা মশলা শিলনোড়াতে করে নিয়েছি। এই মশলাটাই তরকারিতে দিলে কিন্তু তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর খুবই সুস্বাদু হবে, একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এখন এই বাটা মশলাটা আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়ে ভালো করে তরকারিটা নাড়াচাড়া করে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিব। তরকারিটা কিন্তু অনেকটা হয়ে গেছে, ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, মোটামুটি রান্নাটা হয়ে আসছে। এখন আমি নামানোর আগে ডালের বড়িগুলো দিয়ে দিলাম। ডালের বড়িটা দিয়ে আমি বেশি সময় রান্না করব না, কারণ ডালের বড়িটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার কিন্তু মোটামুটি তরকারিটা রান্না হয়ে আসছে। এখন আমি এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
ধনেপাতা কুচিটা দিয়ে মোটামুটি এক দু মিনিট একটু নাড়াচাড়া করে তরকারিটা আমি রান্না করে নিচ্ছি। দেখুন এবার কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। আপনাদের আমি একটু দেখিয়ে দিয়েছি কীরকম ঝোলটা রেখেছি, ঠিক এরকম একটু ঝোল ঝোল রাখলে পরে ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমার এই ডালের বড়ির তরকারির রেসিপি এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে কিন্তু একটা লাইক আর কমেন্ট দিতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার এই রেসিপিটা দেখছেন নতুন বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। গরমের উপযোগী একটা রেসিপি আপনাদের কাছে তুলে ধরেছি, আশা করছি আপনারা ভালো পাবেন এই রেসিপিটা।